ভয় তখনই লাগে যখন কিছুকে আপনি দেখতে পারছেন না, কিন্তু আপনার শরীরের প্রতিটা লোম তাকে অনুভব করছে। আজকে আমি নিয়ে এসেছি ঠিক তেমন কিছু হাড় কাঁপানো, ভয়ানক আর অন্ধকার ভুতুড়ে ভিডিও, যা দেখে আপনার আত্মা পর্যন্ত কেঁপে উঠবে। তাহলে প্রস্তুত হন, কারণ এখন যা দেখতে যাচ্ছেন তা হয়তো আপনার ঘুম কেড়ে নেবে চিরতরে।
Yourself.
এই স্কুলটি আয়ারল্যান্ডের কর্ক সিটির দক্ষিণে অবস্থিত, ওই অঞ্চলের মধ্যে সবচেয়ে বড় আর সবচেয়ে ভুতুড়ে স্কুল। এই স্কুলে মাঝে মধ্যেই ভূতের অস্তিত্ব পাওয়া যায়। তাহলে দেখুন ভিডিওতে কি ঘটে সেখানে। পুলিশ যখন ভিডিওটা দেখে তাদের শিরদাঁড়া কেঁপে ওঠে। পুলিশ স্টেশনের এই গ্যারাজটা অনেক দিন ধরেই বন্ধ আছে। হঠাৎ একদিন দেখা যায় এই রক্ত হিম করা দৃশ্য। এই লোকটি এখানে মৃত আত্মাদের ডাকছিল ফেসবুক লাইভে।
Anything, anything. Come on, please, anything. Now, I'm not being funny, people.
ভয়ে তার কি অবস্থা হয় দেখুন।
I'm going. I'm going.
Just come up with the name Walter.
Word water's just come up.
But as in the name.
As in the name. Seriously, that has just come... No, my phone's gone flat.
Because you're antagonising.
Yeah, but I'm not antagonising. I just asked.
Yeah, but we had Manifest and we had the flipping Incubus demon thing come up earlier.
I'll go in.
You've asked for a chat and they're asking you to chat to them.
Yeah, but look, it's come up with chat. I'm not going to sit here having things thrown at me. Hello?
Stop worrying. Calm down.
Hello? Are you there? Hello? If you're there, please show yourself. It's thrown it at me!
<laughs>
ভিডিওর শুরুতেই দেখা যায় এক অ্যাপার্টমেন্টের মালিক তার বিপরীতে থাকা পার্কে কিছু অদ্ভুত ব্যাপার দেখতে পাচ্ছেন। একটা দোলনা ধীরে ধীরে দুলছে, কিন্তু আশেপাশে কেউ নেই। ঠিক তখনই পাশ দিয়ে যাওয়া এক মহিলা থেমে যান। তিনিও অবাক হয়ে দেখেন দোলনাটা যেন নিজে থেকেই নড়ছে। যখনই তিনি দোলনাটা থামানোর চেষ্টা করেন, তখনই সেটা আবার নিজের থেকেই নড়তে শুরু করে দেয়। ভয়ে তিনি দৌড়ে সেখান থেকে চলে যান। কিছুক্ষণ পর সেখানে আরেকজন আসে। সেও অবাক হয়ে দেখে দোলনাটা একাই দুলছে। আর ঠিক যখন সে দোলনাটা থামাতে যায়, পাশের দোলনাটাও হঠাৎ উপরে উঠে যায়। এতটাই ভয় পেয়ে যায় যে সে মুহূর্তেই দৌড়ে পালিয়ে যায়। এই ফুটেজ নিয়ে অনেকে নানা মন্তব্য করেছেন। কারো মতে এটি নিছক কোনো প্র্যাঙ্ক, আবার কারো বিশ্বাস এখানে হয়তো সত্যিই কিছু অতিপ্রাকৃত ব্যাপার ঘটছে। দোলনার এই অদ্ভুত বারবার নিজের থেকে নড়াচড়ার ঘটনা অনেককেই ভাবিয়ে তুলেছে। ওই খেলার মাঠে কি সত্যিই কিছু রয়েছে? আপনার কি মনে হয়? ভিডিওটি ধারণ করা হয় ইজিপ্টের একটি ফার্মেসির সিসিটিভি ক্যামেরাতে। এই হাড় কাঁপানো দৃশ্য দেখার জন্য আপনি কি প্রস্তুত?
ভিডিওটি ধারণ করা হয় আর্জেন্টিনার একটি হাসপাতালে। সেখানে যা ধরা পড়েছে তা দেখার পর অনেকেরই গা শিউরে ওঠে। আপনি হলে কি করতেন? একজন বাবা লক্ষ্য করেন তার ছেলে ঘরে বসে কারো সঙ্গে কথা বলছে। অদ্ভুত ব্যাপার হলো, তার ভাই তো নিচে, তাহলে সে কার সঙ্গে কথা বলছে? বাবা ঘরে ঢুকে দেখে ছেলেটা শুধু গেম খেলছে। তিনি জিজ্ঞেস করেন, তুমি কার সঙ্গে কথা বলছো? ছেলেটা বলে, অ্যাডওয়ার্ডের সঙ্গে। বাবা অবাক হয়ে বলেন, অ্যাডওয়ার্ড কে? ছেলেটা ইশারা করে বলে, ওখানেই তো আছে। আর ঠিক তখনই মেঝেতে রাখা একটা কার্ড হঠাৎ বাতাসে উড়ে ওঠে। বাবা ভয় পেয়ে সোজা নিচের দিকে দৌড়ে চলে যান। অনেকেই বিশ্বাস করেন ছোট বাচ্চারা নাকি এমন জিনিস অনুভব করতে পারে যা বড়রা পারে না। তাহলে কি অ্যাডওয়ার্ড আসলেই কোনো অদৃশ্য কিছু, নাকি কেবল শিশুর কল্পনা? আর যদি কল্পনাই হয়, তাহলে কার্ডের উড়ন্ত বিষয়টা কি? আপনারাই বলুন। ইংল্যান্ডের একটি হোটেলে রাতের বেলা হঠাৎ করেই কিছু অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে। দেখুন ভিডিওতে কি কি ঘটে সেখানে।
আমার দেখা ভয়ানক ভিডিওগুলোর মধ্যে এটা একটি।
But, uh, but we're sure that no one's checked into that room, correct?
এই হোটেলের একটি রুম থেকে চিৎকারের আওয়াজ শোনা যায়, কিন্তু ওই রুমে কেউ থাকে না।
Uh, John, just wait. Uh, we're gonna get a hold of the police, so just, I, I would wait for the police, John.
একজন কর্মচারী সেখানে যায় check করতে।
Amy, John's, uh, John's gonna enter the room real quick, just to check, make sure, uh, see what's going on. Wait one.
সে রুমে ঢোকার সাথে সাথেই কিছু একটা রুম থেকে বেরিয়ে যায়।
John? John, are you there? Okay, Amy, John wants you to call the police right now, if you don't mind. Uh, he says no one's in there, uh, but that all of the furniture's been turned upside down and the, and the, hold on.
ভেতরে গিয়ে দেখা যায় জিনিসপত্র সব উল্টানো, মাঝের কার্পেটটা ছিঁড়া R tap দিয়ে পানি পড়ছে।
He says the carpet's been ripped up and that the shower is on, but nobody's in there. Man, that's, that's scary.
আপনি হলে ওই রুমে কি একা ঢুকতেন?
I'm, uh, officially freaked out now. <laughs>
প্রথমে দেখতে একদম সাধারণ মনে হলেও এই ক্লিপটিতে দেখা যায় একজন মানুষ রাতে বাসার পেছনে ময়লা ফেলতে আসেন, কিন্তু ভালো করে তাকালে দেখা যায় তার ঠিক পিছনেই কিছু একটা যেন আছে। ভিডিওটা অন্ধকার বলে বোঝা কঠিন, কিন্তু যখন আলো বাড়ানো হয় দেখা যায় একটা কুয়াশার মতো ছায়া ভেসে বেড়াচ্ছে তার আশেপাশে। ঘটনাটা এতটাই ভয়ানক ছিল যে এরপর থেকে লোকটি আর কখনো রাতের বেলা ময়লা ফেলতে যাননি। আরও ভয়ঙ্কর ব্যাপার হল, পাশের রাস্তাতেই কিছুদিন আগে একটা খুনের ঘটনা ঘটেছিল, আর এই এলাকা ঘিরে রয়েছে পুরনো পরিত্যক্ত কিছু ফার্মল্যান্ড। মেয়েটির সাথে রাতের বেলায় ঘটে যায় এক অদ্ভুত ঘটনা। ভিডিওতে দেখা যায় তার রুমের দরজাটা আস্তে আস্তে খুলে যাচ্ছে। তারপর যা ঘটল তা আপনার শরীর কাঁপিয়ে দেবে।